স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এ মহামূল্যবান সোনালী ধাতুটির দাম। দেশের বাজারে এই মুহূর্তে অনেকটাই বেশি রয়েছে স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে bajus থেকে জানানো হয়, আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চোদ্দো হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে মজুরি ছাড়া আপনাকে কত টাকা দিতে হবে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার আটশত ষাট টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে ত্রিশ হাজার চারশত তেরো টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম রয়েছে ছাব্বিশ হাজার সাতষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে একুশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চুয়াল্লিশ হাজার চারশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার আটশত সত্তর টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লক্ষ আঠারো হাজার একশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন সাতানব্বই হাজার সাতশত সাত টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।